নমস্কার, আমি কাকুলি। হয়তো অনেকেই আমাকে চেনো, আবার অনেকে আমাকে চেনো না। যারা নতুন কন্ট্রোভার্সি ভিডিও বানাচ্ছ বা কন্ট্রোভার্সির দর্শক, তারা হয়তো অনেকেই আমাকে নাও চিনে থাকতে পারো, কারণ অনেক দিন হলো আমি মোটামুটি এই কন্ট্রোভার্সি জোন থেকে নিজেকে বার করে নিয়েছি। বার করে নিয়েছি বলা ভুল, বেরিয়ে যেতে বাধ্য হয়েছি। তো এই যে কন্ট্রোভার্সি, আজকে অনেক কিছু শুনছি হতে চলেছে। একজন ম্যাডাম এসছেন আমাদের মধ্যে এবং শুনছি উনি নাকি আবর্জনা পরিষ্কার করবেন এবং আমাদেরকে যারা আমরা নিত্যদিন লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি, শুধু আমরা না, আমাদের পরিবার। এখানে ভিডিও করতে এসেছি আমি, আমাকে বলো, তোমার যদি মনে হয় আমাকে কিছু বলা যেতে পারে, কারণ তোমাদেরকে তো ভদ্র ভাষা তোমরা বোঝো না, ভদ্র ভাষায় তোমরা কথা বলতেই শেখনি। আসল কথা ভদ্র কথা বলতে গেলে শিখতে হবে না, তবে না বলবে। ভদ্র ভাষা না জানলে বলবে কেমন করে? তো একদম ডাইরেক্ট জায়গা মতন আমি চলে যাই। সেটা হচ্ছে, প্রথম শুরু হয়েছে যে কন্ট্রোভার্সিটা, সেটা হচ্ছে এই যে আজকে যে পুরুষটি আমাদের ওয়াইটিতে আছেন এবং যিনি নিত্যদিন মহিলাদেরকে আক্রমণ করেছেন, শুধু উনি একাই যে একদম মুখপাত্র হয়েছিলেন সেটা নয়, ওনার সাথে অনেক প্রচুর দলবল সঙ্গী সাথী নিয়েই উনি কিন্তু কাজটা করতেন, কারণ একা উনি করতেন না, ওনার সাথে আরও অনেকেই ছিল। আমি একটা কথা বুঝে পাই না, অনেকেই বলে যে আমাকে এ শিখিয়ে দিয়েছে, আমাকে ও শিখিয়ে দিয়েছে, আমি ওর কথায় পরিচিত হয়েছি, ও আমাকে পরিচিত করেছে। এখানে কিন্তু কেউ তোমরা বাচ্চা নও যে কেউ তোমাদেরকে পরিচিত করে দিল আর তোমরা পরিচিত হয়ে গেলে। তাহলে আমার মনে হয় এই রকম বুদ্ধি শুদ্ধি নিয়ে ওয়াইটিতে না আসাই ভালো। বাড়িতে থাকো, কাজকর্ম করো, সেটাই মনে হয় ভালো। কারণ সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে একটু নিজের এই জায়গাটাকেও একটু খরচা করে আসতে লাগে সোশ্যাল মিডিয়াতে। কারণ আমাকে কেউ ইউজ করবার জন্য বসেই আছে, কিন্তু আমি নিজেকে কতটুকু ইউজ হতে দেবো সেটাও তো আমাকে জানতে হবে। তো এবারে বলি, সেটা হচ্ছে একটা ক্রাইসিসের টাইমে উনি আমাকে সাথ দিয়েছিলেন, এটা একদম সত্যি কথা। আমি সেটা জীবনে কোনোদিনও ভুলবো না এবং ভুলিনি বলেই আজকে যখন দেখছিলাম যে হ্যাঁ উনিও দোষ করেছেন, আরও একজনও পাশাপাশি দোষ করেছেন সমানভাবে, আমি একবারও তাকে সাপোর্ট করব না আজকের দিনে দাঁড়িয়েও যে উনি ভুল করেননি, উনিও করেছেন, ইনিও করেছেন, উনিও করেছেন, মানে এই দাদাও করেছেন, দাদার দিদিও করেছেন, সমানভাবে দুজনে করেছেন। কিন্তু আজকে শুনছি দিদির লোকেরা বলছে দিদি ক্ষমা চেয়ে নিয়েছে, আর দাদার লোকেরা বলছে দাদা ক্ষমা চেয়ে নিয়েছে। আমার অবশ্য দৃষ্টিগোচর হয়নি, আমি শুনিও নি কারা কখন ক্ষমা চেয়েছে, কার কাছেই বা চেয়েছে, ক্ষমাটা কখন চায় আর কেন চায়, কার কাছে চায় সেটা জানতে লাগবে। আমাকে বললো একজন নানান রকম কথা, নোংরা কথা, বাজে কথা আমাকে বললো, আমার মাকে বললো, আমার বাবাকে বললো, আমার ফ্যামিলিকে বললো, আমার বরকে বললো, মেয়েকে বললো, তারপরে ক্ষমা চাইলো অন্য আরেকজনের কাছে গিয়ে। সেটা তো হয় না ভাই। তুমি যদি কাউকে অন্যায় কথা বলে থাকো, তোমার মনে হয়ে থাকে যে হ্যাঁ আমি অন্যায় করেছি, অন্যায় বলেছি, তো সেখানে ক্ষমা চাও।
আজকে কেউ কেউ বলছে যে উনি ক্ষমা চাইছে, যদিও আমি শুনিনি, যাই হোক পরে আসছি সেই প্রসঙ্গে। এবার আমি বলি যে উনি একটা কথা বলেন যে, মানে আমি দাদার কথা বলছি, যে আমার পেছনে লাগলেই আমি লাগি। আমি সেই দিন ওনার লাইভে গিয়েছিলাম এবং গিয়ে কিছু প্রশ্ন জানতে চাইছি, উনি কিন্তু আমাকে ব্লক করে দিলেন, সাথে সাথে ওইখান থেকে হাইড করে দিলেন এবং বললেন যে আমার কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে, আমি লাইভে এসেছি, আমি কিছু জরুরি আলোচনা করতে এসেছি, আমার কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে, আমাকে হাইড করে দেওয়া হলো। তারপরে কি নিয়ে আলোচনা করা হলো? ওনার ওয়াইফের চ্যানেল নিয়ে আলোচনা করা হলো, ওনার ওয়াইফ কিভাবে টিকটক থেকে, টিকটক, আমি টিকটক বলছি, যাই হোক, টিকটকার থেকে ওনার বউ কিভাবে ইউটিউবার হলেন, যেই গল্প আমার মনে হয় ওয়াইটিতে ওনার সান্নিধ্যে যারা আছেন, ওনার সাথে যার যার পরিচয় আছে, তাদের মুখস্থ হয়ে গেছে। সেই ঘটনায় কিন্তু উনি আওড়ে গেলেন একের পর এক, কিভাবে কি হয়েছে না হয়েছে। আমার মনে হয় না এটা কোনো গুরুত্বপূর্ণ আলোচনা ছিল আমার প্রশ্নের চাইতে বেশি। কারণ তুমি যে আজকে বলছো তুমি কোনো অন্যায় করোনি, তোমার স্ত্রীর দ্বারা সোজা, তুমি সত্যের পথে চলো। তোমার স্ত্রীর দ্বারা যদি সোজা হতো না, তাহলে আমি কিন্তু আবার বলছি, আমি ওয়াইটিতে যাকে ডাইনি, তারপরে আরো কি সব ঘোড়ার মুখী এন তেন বলে, আমি এসব নামে তাকে সম্বোধন করতে চাইছি না, কিন্তু সেই মানুষটা তোমার সন্তানের মৃত্যু কামনা করেছে, তারপরেও তুমি একসাথে স্ক্রিন শেয়ার করতে পারছো তার সাথে। সে নয় মাতৃত্ব পায়নি, তার নয় সন্তান হয়নি, তুমি যেগুলো বলেছো সেইগুলোকে আমাদেরকে যদি বলেছো, তুমি আমাকে বলো, আমি মেনে নেবো, কিন্তু আমার সন্তানকে বললে আমি মেনে নিতে পারি না। কিন্তু তুমি যদি সত্যিকারের বাবা হয়ে থাকতে, সত্যিকারের স্বামী হয়ে থাকতে না, তাহলে তোমার স্ত্রীর দ্বারা যদি সোজা হয়ে থাকতো, তুমি যদি সত্যের পথে চলতে, তুমি কোনোদিনও সেইখানে এক স্ক্রিন শেয়ার করতে পারতে না। আজকে এই নয় তুমি খারাপ বলে তোমার পুরোটাই খারাপ, তোমার মধ্যে অবশ্যই কিছু ভালো আছে। এই যে ওয়াইটির যে দিদি, মানে তোমার আর কি এখন যার সাথে সবচাইতে বেশি ফাইট, এবং দুদিন পর তোমরা আবার আমি দুধে মিলে যাবে, এটা আজকে আমি আমার ভিডিওতে বলে দিয়ে গেলাম। যারা দর্শক আমার ভিডিও দেখছো তোমরা মিলিয়ে নিও, কারণ ওয়াইটিতে আমি আমার চুল মনে হয় পাকিয়ে ফেলেছি এরকম অবস্থা, আর কন্ট্রোভার্সির জন্য তো বটেই। তো এই যে দিদি, দিদিরও কিছু ভালো আছে, একটা মানুষ পুরো ভালো হয় না আর একটা মানুষ পুরো খারাপ হয় না। তো সেইখানে গিয়ে এই যে যাকে তোমরা ডাইনি, ঘোড়ামুখী, হেন তেন এইসব বলো, দালাল, তো তার আমার কিছু জিনিস ভালো লেগেছে অন্তত তোমার, মানে এই যে পুরুষ যে ক্রিয়েটারটি আছেন আপনি, এবং আপনার যে এখন যে দিদির সাথে আপনার একদম সাপে নেউলে সম্পর্ক, সেই দিদি আপনার এবং আপনার দিদির চাইতে আমি অন্তত একটুখানিও এগিয়ে রাখি। এই যাকে সবাই দালাল, ঘোড়ামুখী, আরও না জানি কত কিছু বলে, তাকে আমি একটু হলেও তাকে আমি এগিয়ে রাখি। আপনাদের এক স্ক্রিন শেয়ার করা নিয়েও বিশ্বাস করুন আমার কিচ্ছু বলার ছিল না, কারণ এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি মানুষের ব্যক্তিগত জায়গায় হাত দেন। সেই দিনকে যখন আমি ওই যে আপনি এখন যার সাথে স্ক্রিন শেয়ার করছেন, আপনার এখন যে কাছের লোক হয়েছে, তার লাইভে উঠেছিলাম বলে আমাকে আলাদা করে ভিডিও করে বলেছিলেন যে আমি নাকি হাই ড্রেন। আপনি কোন ড্রেন? আপনি কোন ড্রেন থেকে উঠে এসেছেন যে এত আপনি হাই ড্রেনের লোকেদেরকে চিনে ফেলেছেন?
আমার যখন পা ভেঙে গেছিলো, হতেই পারে আমার ক্রাইসিস থাকতেই পারে, আমার সমস্যা থাকতেই পারে, এটা আমার যদি পরিবার হয়ে থাকে আমি বলতেই পারি আমার পরিবারকে যে হ্যাঁ আমার ক্রাইসিস চলছে, আমার সমস্যা হয়েছে। এবং সেই দিনকে আমাকে কিছু মানুষ হেল্প করেছে। আমার হেল্পের পরিমাণটা খুব বেশি ছিল না, বোধহয় 12,000 টাকার মতন ছিল। তারপরে কিন্তু আমি আমার কিউআর কোডটাকে তুলে নিয়েছিলাম, আমার উঠে গেছিলো বলে। এবং সেইটা যে আমার 12,000 টাকাই উঠেছিল, কারা কারা দিয়েছিল আমি আজ এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু প্রুফ দিতে পারি। 12,000 টাকার পরে আমি আর এক টাকাও নিয়েছি কিনা আমি প্রুফ দিতে পারি। এবং আমাকে তাদের মধ্যে অনেকে বলেছিল যে কাকুলিদি তোমার যদি লাগে তুমি বলো, আমরা আরও দেবো। আমি তাদেরকে বারণ করেছি, প্রয়োজন নেই, আমার প্রয়োজনটা মিটে গেছে। এবং যারা সেই দিনকে আমাকে দিয়েছিল পয়সা, তাদের মধ্যে দু একজনের সাথে কিন্তু আজকে আমার সেরকম সম্পর্কও আর নেই। তারাও কিন্তু রীতিমতন ভিডিও করে ওয়াইটিতে এবং কন্ট্রোভার্সি জোনেই করে। তারা কিন্তু আজকে আমাকে নিয়ে একটা কথা আজ অবধি বলতে আসেনি যে হ্যাঁ আমি কাকুলিদিকে টাকা দিয়েছিলাম। কিন্তু তোমরা, বিশেষ করে তুমি, এত তোমার গায়ে লেগেছিল কিসের জন্য? তোমার প্রয়োজন নেই, তুমি চাও না। আমার প্রয়োজন ছিল, আমি চেয়েছি, সমস্যা কি? তুমি তো দাওনি, যারা দিয়েছিল তাদের সমস্যা নেই, তোমার সেদিন সমস্যা হয়েছিল কিসের জন্য? এবং আমার হাড় ভেঙে গেছিলো, এবং হাড় ভাঙার একটা কষ্ট আছে, যন্ত্রণা আছে। এবং যেই মানুষটা এই ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে সে শেষ পর্যন্ত ক্রাইসিসের টাইমে হাত পাতে, এই জায়গাটাও তার কষ্ট হয় সাথে। সেই দিনকে তুমি আমাকে কিভাবে লাঞ্ছিত করেছো, শুধু তাই নয়, লেংড়ি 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 বলে সারাটাক্ষণ ভিডিও করে গেছো, শর্ট ভিডিও করেছো, লাইভ করেছো, বড় ভিডিও করেছো, শুধু লেংড়ি লেংড়ি লেংড়ি। এই যে বড় চ্যানেলটা যাকে নিয়ে এখন তোমার এই আদরের যে মানে এখন তোমার আর কি শেষ পর্যন্ত আর কিছু মানে হারায় ফেরায় কাশ্যপ গোত্র হয়েছে যে আর কি এই বড় চ্যানেল, আশা করি বুঝতে পারছো নামটা নিলাম না, কারণ আমি শেষ পর্যন্ত চাই না কারোর ক্ষতি। কারণ সেই দিনকে যদি আমার, আচ্ছা ঠিক আছে আমি প্রসঙ্গ থেকে সরে যাচ্ছি, যেটা বলছিলাম সেটা বলে নি। তো সেই দিনকে সেই বড় চ্যানেলের যেই ছেলেটি বিছানায় পড়ে আছে দীর্ঘদিন, আদৌ কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে কিনা জানে না, তাকেও বলেছো ল্যাংড়া ত্যাগী। এগুলোকে হ্যারাসমেন্ট বলে না? কি করেছিল ক্ষতি তোমার সেই ছেলেটা? কি ক্ষতি করেছিল সেই ছেলেটা তোমার, যে সেই ছেলেটাকে ল্যাংড়া ত্যাগী বলেছিলে? সেই ছেলেটার পিতৃ পরিচয় জানতে, সেই ছেলেটার যে বাচ্চা মেয়েটি ছোট্ট, যেই বাচ্চাটি কিনা তোমার মেয়ের ছেলের, সরি তোমার ছেলের চাইতেও ছোট, তার কাছে তুমি পিতৃ পরিচয় জানতে চেয়েছো। তার কি বলেছিলে? Nation wants to know. ভুলে গেলে হবে? আমি কিন্তু ভুলিনি, আমার মতন অনেকেই ভোলেনি যারা তোমার কাছে সাপোর্ট করছে। আমি জানি না কেন সাপোর্ট করছে, কিসের জন্য সাপোর্ট করছে, হয়তো বা এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের তোমার মধ্যে কিছু ভালো লেগেছে, কিন্তু আমি তো ক্ষমা করতে পারবো না তোমাকে। তোমার কিছু এসে যায় না, আমি জানি তুমি এটাই বলবে যে আমার কিচ্ছু এসে যায় না, ও আমাকে ক্ষমা করলো কি না করলো, কিন্তু আমি আমার বক্তব্য রাখতে এসেছি, আমার চ্যানেল, আমার নেট, আমি ভিডিও বানাচ্ছি, আমি তো বলবোই আমার যেটা মনে হচ্ছে সেটা।
এবং সেই দিনকেও তোমার লাইভে তুমি কিন্তু আমাকে তুই বলে সম্বোধন করবার চেষ্টা করেছো। তারপরে যেহেতু ওখানে অনেক মানুষ ছিল, তোমার লাইভে প্রচুর মানুষ ছিল এবং যারা যথেষ্ট সম্মানীয়, এবং অনেকেই তোমাকে, তাদের মধ্যে অনেকেই তোমাকে চেনে না, তোমার আসল রূপটা জানে না, তার জন্য তুমি নিজেকে সংশোধন করে নিয়ে আবার আপনি সম্বোধন করেছো। কিন্তু আমি সেটা বুঝেছি, আমি সেটা বুঝতে পেরেছি। এবার আসি স্ক্রিন শেয়ারের কথায়। সেদিনকে তুমি যে তোমার <clears throat> আদরের, মানে ওই যে তুমি এতদিন যাকে আর কি ডাইনি, তারপরে কি যেন বলে ঘোড়ামুখী, আমার সাথেও হয়েছে, আমি কিন্তু এসব বলিনি, আমি কিন্তু এগুলো বলিনি তাকে কোনোদিনও, সে বলতে পারবে না বলেছি, কিন্তু তুমি বলেছো। তারপরে তোমার প্রয়োজনে তুমি আমার এক স্ক্রিনে চলে গেলে, যেহেতু তোমার এক সময়কার আদরের দিদিকে শায়েস্তা করতে লাগবে, তোমার যখন যাকে শায়েস্তা করতে লাগে তখন তুমি সেই মুহূর্তে যার পারো তার তুমি পায়েও ধরো প্রয়োজনে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তুমি আবার তোমার আসল রূপে ফিরে আসো। তো যাই হোক, তা তুমি ভাই কি করে স্ক্রিন শেয়ার করলে? আমি নয় হাইড্রেন ওখানে চলে গেছি, সব হাইড্রেন এক হয়েছে, তোমার পারমিশনে যেতে লাগবে, আমি কোথায় কার লাইভে যাবো, কই আমি তো তোমার ব্যাপারে কোনো কথা বলতে চাই না, তুমি কার সাথে মিশবে কার সাথে কথা বলবে এটা নিয়েও বলতে যেতাম না, বিশ্বাস করো। তুমি যে এক স্ক্রিন তোমরা এক হয়েছো আমার ভালোই লাগতো, আমি খুশি মনেই মেনে নিতাম, যাক মিলমিশ হয়ে গেছে, কারণ আমি চাই না অশান্তি, তোমরা খুব ভালো করে জানো আমি সব ঝগড়াঝাটি অশান্তি চাই না। কিন্তু খারাপ লেগেছে এই জিনিসটাই। তুমি বলেছো না তোমার স্থির দ্বারা সোজা, তুমি যেদিক থেকে একবার মুখ ফিরিয়ে নাও সেই দিকে আর ফিরেও তাকাও না, তাহলে ওটা কি ন্যাকামি ছিল নাকি ভণ্ডামি ছিল, কোনটা ছিল যেটা বুঝিয়েছে এতদিনকে পাবলিককে? তার জন্মদিনে সে যখন কি বলে একটা মিট আপ রাখলো, সেখানে পচা ডিম পচা টমেটো জন্য তোমার দিদিদেরকে আহ্বান করছিলে, আসো তোমরা সবাই মিলে আসো, ওকে পচা ডিম মারবো, পচা এই মারবো সেই মারবো, সেখানে গিয়ে পৌঁছে গেলে, সেইখানে গিয়ে সেই মেয়েটাকে উত্তক্ত করলে, তারপরে আমি জানি না সেই মেয়েটা কিসের জন্য তোমাকে আবার একদম বরণ ডালা নিয়ে বরণ করে নিল, সেটা সেই বলতে পারবে, কারণ তার এতটা স্বামীকে অপমান করার পরও, হ্যাঁ এটা ঠিক, যদি সে তার সত্যি স্বামীকে ভালোবেসে থাকতো তাহলে কোনোদিনও তোমাকে আবার নিজের লাইফে, ছাড়ো লাইফ বলছি, কর্মক্ষেত্রের জায়গাতেও এক স্ক্রিনে তোমার সাথে আসতে পারতো না। আর তুমি যদি তোমার সত্যি ছেলেকে ভালোবাসতে তাহলে কোনোদিনও ওকে ক্ষমা করতে পারতে না। তোমরা করেছো কারণ তোমরা জানো কখন কাকে কিভাবে প্রয়োজনে ব্যবহার করতে লাগে। কিন্তু বলো তো যে এইসব ভিউয়ার্সরা, মানে এই যে তুমি আর কি যাকে ডাইনি ঘোড়ামুখী বলে তুমি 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 ডাকতে, তোমার ভিডিও আমি খুব বেশি একটা দেখি না, কারণ তুমি যেভাবে মহিলাদের হেনস্থা করো, যাকেই হোক যাকেই হোক, আমি দেখতে পারি না, আমার খারাপ লাগে দেখতে, তার জন্য আমি দেখি না। টুকটাক মাঝে মাঝে কানে আসে শুনি। তো সেইখানে গিয়ে তুমি যখন তার মানে তোমার, তুমি এখন যাকে আর কি তোমার তোমার আদরের মানুষ হয়েছে, এক টাইমে ছিল ঘোড়ার মুখী ডাইনি বলে যাকে সম্বোধন করতে, সেই মেয়েটিকে যখন তুমি ওইখানে গিয়ে হ্যারাস করছিলে, সেই মেয়েটির সাথে যারা ওখানে উপস্থিত ছিল এবং অনেক রিস্ক নিয়ে তারা ওখানে পৌঁছেছিল, সেইখানে কিন্তু সেই মানুষগুলোর মনটা ভেঙে গেল। বিশ্বাস করবে তোমাদেরকে আর? আমি জানি না কারা তোমাদেরকে আর বিশ্বাস করবে।
করছে। এখনো মানুষ তোমাদেরকে বিশ্বাস করছে, কারণ তোমাদেরকে এখনো ঠিকমতো চিনতে পারেনি। কারণ তারা হয়তো এখনো অনেকটা সরলতা আছে তাদের মধ্যে, তার জন্য তোমাকে চিনতে পারছে না। দুদিন আগে তোমার লাইভ দেখলাম একটা, খুব তরপাচ্ছিলে, কারণ তোমার সন্তানকে বলা হয়েছে, তোমার সন্তানটা সন্তান, আর পরের সন্তানটা, কি বলেছিলে? আমি আমার মেয়েকে নাকি দিয়ে দেহ ব্যবসা করাই, বলতে পেরেছিলে? একটু মুখে বাঁধেনি, একটুও মুখে বাঁধেনি কথাটা বলতে? হ্যাঁ, অন্যায় করেছি, তোমার ছেলে বউকেও বলেছিলাম, মানুষ তো আমি, মানুষ আমি, আমার সন্তানকে আমার স্বামীকে বললে আমি রিয়্যাক্ট করবো, খুব স্বাভাবিক। কিন্তু করার পরে না, পরের দিন আবারও বলছি, ভিডিও আছে আমার কাছে এখনো, মিথ্যে বলছি না, আমার স্বামী আমার মেয়ে আমাকে বকেছে। যেই মেয়েটাকে আমার কাছে তো আমার সন্তান বাচ্চাই, আমার সন্তানের যদি আজকে 50 বছর বয়স হয়ে গিয়ে থাকে, মায়ের কাছে সন্তান কিন্তু সন্তানই হয়। আমার সেই সন্তান আমাকে বলেছে যে ওর সন্তানটা তোমাকে তো বলেনি, ওর সন্তানটা কি দোষ করেছে, তুমি কেন ওর সন্তানকে বলছো, কেন তুমি ওর বউকে বলছো, তুমি কি এই লোকটার সাথে নিজেকে মিলিয়ে ফেলছো? তুমি গিয়ে ক্ষমা চেয়ে আসবে। আমি ক্ষমা চেয়ে গেছি। তারপরেও সেই দিনকেও, যেদিনকে আমি এই যে তোমার ঘোড়ার মুখীর বা তোমার মুখের দালাল বা কি ডাইনি, তুমি বলেছো, তুমি বলেছো এতদিন ধরে, আমি বলিনি, আমি তোমার মুখের ভাষাটা বলছি বা লোকের চেনার জন্য বলছি। সেই দিন লাইভে গেছিলাম বলে আমাকে বলে দিলে, শুধু আমাকে একদিন বললে না, সেই দিনকেও আমার মেয়েকে নিয়ে বাজে কথা বললে তুমি কেন? মানুষের সন্তানের দিকে এত নজর কেন তোমার? কিসের জন্য? তোমার যে আদরের দিদি ছিল পাস্ট, আবার প্রেজেন্ট হয়ে যাবে সেটাও আমি জানি, ইন ফিউচার আবার তোমার প্রেজেন্ট হয়ে যাবে সেটাও আমি জানি, আর কেউ না জানুক আমি জানি। তো সেই দিদির মেয়েকেও তুমি বলতে ছাড়োনি। আমার মেয়ে কোনোদিনও তোমার সাথে আমার কথা হতো, প্রচুর ফোনে কথা হতো, কারণ তোমাকে ওয়াইটিতে মানে তুমি তো এন্ট্রি নিয়েছো ওই আমার জন্য, তাই না? মানে এই কন্ট্রোভার্সির জন্য, আমার জন্যই তো এন্ট্রি নেওয়া তোমার। তো সেইখানে তোমার সাথে আমার প্রচুর কথা হতো, সকাল বিকেল সন্ধ্যায় অনেক কথা হতো। না, তুমি ফোনে কোনোদিনও আমাকে অসম্মান করে কথা বলোনি, এটা ঠিক কথা। ফোনে তুমি আমাকে কখনো আপনি করে সম্বোধন করেছো, যেটা সত্যি নয় সেটা আমি, যেটা মিথ্যে মিথ্যে সেটা আমি মিথ্যেই বলবো, যেটা সত্যি সেটা আমি সত্যিই বলবো। তুমি আমাকে সম্মান দিয়েছো, আমিও কিন্তু তোমাকে সমানভাবে সম্মান দিয়েছি, এটা মানো তো? কিন্তু আমার মেয়ে কোনো দিনও কিন্তু তোমার সাথে কথা বলেনি, কারণ আমার মেয়ে সবার সাথে কথা বলে না। যারা আমার সাথে কানেক্টেড তারা অনেকেই জানে। আর আমার মেয়ে কিন্তু এখানে আসে না, কোনোদিনও হাফ প্যান্ট পরেও আসেনি, কোনোদিনও কোনো রকম ভিডিও করতেও আসেনি, বা আমার পাশে বসে আমার সিফারিশও দেয়নি। তাহলে তুমি আমার মেয়েকে বলেছো কেন? এই প্রশ্নের উত্তরটা দেবে। আর আজকে যদি সত্যিই বিচার হয়ে থাকে, আজকে মা হিসাবে আমারও তো উচিত আমার মেয়ের হয়ে আমাকে বিচার চাওয়া উচিত কিনা? তুমি হলে কি করতে? তুমি যদি আমার জায়গা থাকতে কি করতে? নিতে তো নিশ্চয়ই বিচার চাওয়ার অধিকার আছে আমার।
ভেবেছিলাম হয়তো তুমি শুধরে গেছো, কারণ আমার অনেকে বলছে তোমার বান্ধবী আছে, আমার বান্ধবীর নামটা আমি উল্লেখ করলাম না, কারণ সেই জায়গাটা বোধহয় আজকে আর আমাদের মধ্যে নেই। যাই হোক, তো আমার বান্ধবী রয়েছে, আমাকে অনেকে বলে যে তোমার বান্ধবী কী করে সাপোর্ট করলো, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি ভিডিও করেই বলে দিলাম এটা আমার বান্ধবীর ব্যক্তিগত ব্যাপার, ও কাকে সাপোর্ট করবে, আমাকে করবে কি ওকে করবে সেটাও বুঝবে। কারণ আমরা যতই বলি না মায়ের মতন মেয়ের মতন, কিন্তু আমার মেয়েটা আমারই হবে, ওর মেয়েটা ওরই হবে। আমার মেয়েকে বলেছে আজকে আমারই গায়ে লাগবে, ওর মেয়েকে বললে ওর গায়ে লাগতো, তাই না? কারণ ওই যে মায়ের মতন হয় কিন্তু মা হয় না, মেয়ের মতন হয় কিন্তু মেয়ে হয় না। কারণ আজকে যদি সত্যি ওর মেয়ের সাথে এটা হতো, ওর মেয়েকে কেউ কিছু বলতো এরকমভাবে, আমি মানতে পারতাম না, আমি মানতে পারতাম না। কারণ আজকে কি হচ্ছে, আজকে বড় কিছু হতে চলেছে, তার জন্য আমাকে আমার মেয়ের স্বার্থ ত্যাগ করতে লাগবে, আমার মেয়েকে যেভাবে অসম্মান করেছে সেগুলো ভুলে যেতে লাগবে। আমার কাছে ভাই আমার মেয়েটা সবার আগে সবচেয়ে বড়, তারপর সব কিছু। এই দুনিয়ার সব কিছু আগে হচ্ছে আমার সন্তান, তারপর সব কিছু। সুতরাং আজকে কোনো বড় ক্রিয়েটারের সন্তানের কি হবে সেইটা ভেবে আমি আমার মেয়ের অসম্মানটা তো ভুলে যাব না, এটা ভুলে যাওয়া যায় না, যায় কি? তো সুতরাং এইভাবে অনেক রকম অপমান করেছো তুমি। আর তুমি বলেছো না, সেদিনকে তোমার লাইভে গেছিলাম, তুমি আমাকে হাইড করে দিলে, তুমি বলেছো যে শুরুটা আমি করেছি, তুমি প্রমাণ দিও, তুমি প্রমাণ দিও যে তোমার বাড়ির লোককে আমি প্রথমে বলেছি, তুমি প্রমাণ দিও, আমার ভিডিও আছে, এখনও আমি কিন্তু সেই ভিডিও সরাইনি, আমার ভিডিও আছে, কারণ ভিডিওটা আমি রেখেছি, আমি সরিয়ে দিতে পারতাম। ওই ভিডিওটা এমন কিছু ব্যাপার না যেটাকে আমার রেখে দিতে লাগবে, কারণ ওই ভিডিওটা করে আমি লজ্জিত, আমি আজও বলছি আমি লজ্জিত, আমার উচিত হয়নি ভিডিওটা করার, কিন্তু ভিডিওটা সরাইনি কেন বলো তো? প্রমাণের জন্য। তুমি বলো না শুরুটা আমি করেছি, মানে আমি করেছি, তুমি বলো যে শুরুটা আমি করেছি, তোমাকে ফার্স্ট আমি বলেছি, সেইটা প্রমাণ করবার জন্য ভিডিওটা আমি রেখে দিয়েছি যে শুরুটা কে করেছে। তো চলো বন্ধুরা, এই অবধি বলার ছিল, আরও কিছু বলার আছে, সেগুলোও অবশ্য বলবো। আজকে আমি দাদাকে নিয়ে বললাম, তো দিদিকে নিয়েও আমাকে হয়তো বলতে হবে, বলবো, কিন্তু দিদির লাইভে যাবো একদিনকে, আমি ইচ্ছে আছে দিদির কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর আমাকেও চাইতে হবে, এবং সেই দিন যদি দিদির কাছ থেকে আমি সঠিক উত্তর পেয়ে যাই, সদুত্তর পেয়ে যাই, অবশ্যই বলবো না, কিন্তু দাদার কাছে আমি সদুত্তর পাইনি এবং দাদা আমাকে হাইড করে দিয়েছে, তার জন্য আমাকে আজকে ভিডিও করে বলতে হলো। আর দাদা আপনি বলেছেন না আরেকটা কথা, যে আমি কি বাঘ নাকি যে আপনি আমাকে ভয় পাবেন? না, আমি বাঘ নই। একটা কথা কি জানো তো, সেটা হচ্ছে ওপরওয়ালার মার দুনিয়ার বার, বাঘকে ভয় পাও না মানলাম, ওপরওয়ালাকে তো ভয় পাও। ঠিক আছে, দেখা যাক, যদি তোমার সত্যি সত্যি তুমি সত্যের পথে চলে থাকো, সত্যের জয় সর্বদা হয়, তাহলে তুমি জিতবে। আর যদি তুমি সত্যের পথে না চলে থাকো, তাহলে দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, আমি অপমানিত হয়েছি, আমার পরিবার অপমানিত হয়েছে, আমার মেয়ে, আমার সন্তানকে অপমান করা হয়েছে, আমি আছি দলে, মানে সেই দলে নয়, এই অপমানিতদের দলে, যারা যারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, সেই দলে আমিও আছি, আমার পরিবার আছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।